আপনি, আমি এবং এই সুন্দর সংসার সবই ভগবানেরই শক্তির বহিঃপ্রকাশ। যেমন বিদ্যুৎ তারের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং সেটা একটি বাল্বের মধ্যে প্রকাশ পায়, ঠিক তেমনই ভগবানের শক্তিতে এই সংসার প্রকাশিত। ক্ষুদ্র পিপীলিকা থেকে শুরু করে পশু পক্ষী, মানব, দেব সবই তারই শক্তিতে প্রকাশিত। এখন কেউ যদি ভাবেন ভগবান তাহলে আছে, তাহলে তাকে কেন চোখে দেখা যায় না? এই চর্মচক্ষু দিয়ে যদি ভগবানকে দেখাই যেত, তাহলে ভগবানকে অর্জুন তো যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে চিনতে পারতেন, তার তো এত সম্মুখে ছিল, কিন্তু অর্জুন তো ভগবানকে বুঝতে পারেনি। সে তো তার সখা, তার ভাই রূপেই সবসময় দেখত। কিন্তু অর্জুনের সেই মোহ ভাঙার জন্য যখন, অর্জুনের হৃদয়ে সংশয় দূর করার জন্য যখন ভগবান অর্জুনকে কৃপা করে তৃতীয় চক্ষু, যেটি গীতার মধ্যে দিব্য চক্ষু বলা হয়েছে, সেই দিব্য চক্ষু দান করলেন, তখনই অর্জুন তার সঙ্গে থাকা তার ভ্রাতা এবং সখা কে তিনি চিনতে পারলেন, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা। যখন ভগবানের সেই যোগ ঐশ্বর্যময় বিশ্বরূপ দর্শন করলেন, তখন অর্জুন ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। অর্জুন বলছে, প্রভু আমি তোমায় এই রূপে দেখতে চাই না, আমি তোমার এই বিশ্বময় ব্রহ্মাণ্ডময় ঐশ্বর্যময় রূপ দেখে আমি মনে একটু তৃপ্তি পাচ্ছি না, আমি তোমাকে আমার সেই সখা এবং ভ্রাতা রূপে দেখতে চাই। তখন ভগবান তার বিশ্বরূপ আবার সংবরণ করলেন। তাই তো ভগবান বলছেন, দিব্যং দদামি তে চক্ষু, আমি কৃপাপূর্বক যাহাকে দিব্য চক্ষু প্রদান করি তিনি আমার ভগবত সত্য উপলব্ধি করতে পারেন।
ভগবানকে দেখা যায়, তার জন্য এই দুটো চর্মচক্ষু অতিরিক্ত আর একটা চক্ষু, যেটি ভক্তি চক্ষু, সেটির প্রয়োজন আছে। কারণ আপনি স্বাভাবিক সহজভাবে চিন্তা করুন, চন্দন কাঠ যদি ফেলে রাখা হয় তা থেকে সুবাস বের হবে না যতক্ষণ না ঘষা হয়। ঠিক তেমনই আমাদের ভগবত চিন্তন, ভগবত স্মরণ, ভগবানের নাম কীর্তনাদি যদি এই মনের মধ্যে না হয়, আমরা কখনোই সেই ভগবত সত্তার সুবাস, সেই পরমানন্দের সুবাস কখনোই আস্বাদন করতে পারবো না। কিন্তু এই চন্দন কাঠকে যদি আবার জলে ফেলে রাখা হয়, তা পচে দুর্গন্ধ ছড়াবে। তেমনই এই মনকে যদি আমরা কুসঙ্গে ফেলে দিই, এই মনই আমাদের দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। দুর্গন্ধময় পঙ্কিল জীবনে আমাদেরকে নিমগ্ন করবে। আরও সহজ করে বোঝার চেষ্টা করুন, দুধের মধ্যে ঘি থাকে, তাকে পাওয়ার একটা প্রক্রিয়া, একটা মাধ্যম অবলম্বন করতে হয়। দুধকে আগুনে ফোটাতে হয়, তার উপরে সর পরে সর তুলে রাখতে হয়, সেই সরকে জাল দিতে হয়, তারপরে আমরা ঘি পাই। ঠিক তেমনই ভগবান লাভ করার একটা প্রক্রিয়া আছে, একটা পথ আছে, একটা মাধ্যম আছে। আগে গুরুর কাছে যাও, গুরুকে পূর্ণরূপে বিশ্বাস করো, গুরু বাক্য পালন করো, গুরু সেবা করো, সাধন ভজন করো, তাহলে অবশ্যই ভগবানকে দর্শন করা যায়, লাভ করা যায়। ভগবান কোথায় আছে? চন্দন কাঠের ভেতরে সুবাস থাকে, ঘি কোথায় থাকে? দুধের ভেতরেই থাকে। তাকে প্রক্রিয়া মধ্যে আসতে হয়। ঠিক তেমনই আপনার ভেতর, আমার ভেতর আর সবার ভেতরে, প্রতিটা জীবের ভেতরেই ভগবান আছে। সর্বং খলুইদং ব্রহ্ম, এই সবই ভগবানের স্বরূপ। বিদ্যা বিনয় সম্পন্নে গো ব্রাহ্মণে গভীহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিত সমদর্শিনা। যে বিদ্বান প্রকৃত শাস্ত্রজ্ঞ ব্যক্তি হবে, সে গরুতে, কুকুরে, ব্রাহ্মণে, চণ্ডালে সর্বত্রই তিনি ভগবানকেই দর্শন করেন। এই দর্শনটাই সম্যক দর্শন, এই ভাবনাটাই সম্যক ভাবনা। তাই ভগবান আপনার ভাবের ঘরে আছে, আপনার মনের ঘরে আছে।
সেখানে আমাদের পৌঁছাতে হবে। আমাদের ইন্দ্রিয়গুলো বহির্মুখী, তাই আমরা ভগবানের অস্তিত্বকে বুঝতে পেরেও, উপলব্ধি করতে পেরেও আমরা বিশ্বাস স্থাপন করতে পারি না। আচ্ছা, চিন্তা করুন তো, আপনার ঠাকুরদা তার ঠাকুরদাকে আপনি তো দেখেননি, তার মানে তার অস্তিত্বকে অস্বীকার করবেন? যদি তার অস্তিত্বকে অস্বীকার করেন তাহলে আপনার পিতাশ্রী কোত্থেকে হলো? আপনার ঠাকুরদার ঠাকুরদা থেকে তার সন্তান, তার সন্তান থেকে তার সন্তান, তার থেকে তার সন্তান, তারপরে আপনার পিতার জন্ম হলো। তাহলে আপনি আপনার ঠাকুরদার ঠাকুরদার সম্পর্ক অস্তিত্ব যদি অস্বীকার করেন তাহলে আপনার অস্তিত্ব মিথ্যা হয়ে যাবে। ঠিক তেমনই আমাদের এই সংসারে সাধু মহাত্মাগণ তারা সেই দর্শনটা করেছেন, সাধন ভজন করেছিলেন, তারা ভগবান অস্তিত্ব সম্পর্কে আমাদের বলে গেছেন। আমরা তো আমাদের মহাপুরুষদের অস্বীকার করতে পারি না, শ্রী চৈতন্য মহাপ্রভুর অস্তিত্ব তো অস্বীকার করতে পারি না। তিনি তো স্বয়ং মনুষ্য দেহরূপে লীলা করে গেছেন, তিনি তো দেখিয়ে গেছেন, তিনি তো বুঝিয়ে গেছেন ভগবান আছেন। তাহলে এই মহাপুরুষকে যদি আমরা অস্বীকার করি তাহলে ভগবানকে আমরা কোথাও বুঝতে পারবো না। তাই ভগবান যে আছে তার প্রমাণ মহাপুরুষ আছে, সাধু মহাত্মা আছে। তাই সাধু মহাত্মাদের বিশ্বাস, ভগবানের বিশ্বাস দুই এক বস্তু। তাই আগে গুরুচরণ আশ্রয় করতে হবে, তারপরে আপনি আপনার ইষ্ট দর্শন অবশ্যই পাবেন।